ইন্ডিয়ান চেম্বার অফ কমার্স পেনশন ফান্ড রেগুলেটরি অ্যান্ড ডেভেলপমেন্ট অথরিটির সহযোগিতায় আজ আগরতলা প্রজ্ঞা ভবনে একটি ইন্টারঅ্যাক্টিভ রিটায়ার স্মার্ট ইন্ডিয়া এনপিএস সচেতনতা অধিবেশনের আয়োজন করা হয় উপস্থিত ছিলেন পিএফআরডি এর নির্বাহী পরিচালক সুবীত কোর কাপুর পিএফআরডি এর ডিজিএম সুধীর সিং তারা জানান পিএফআরডি এর দু সালের মধ্যে

And a, and a system or a, a scheme which can target all population, all segments of the population and to achieve a fully pensioned society by 2047 on our road to Vigasit Bharat, we are doing a very targeted approach.